প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আজকে আলোচনা করব দশতম থেকে পনেরোতম বিসিএস এর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর সব প্রশ্ন নিয়ে। এখান থেকে আপনারা কিন্তু যে কোনো পরীক্ষাতে কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসুন দশতম বিসিএস এর প্রশ্ন আলোচনা করি। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা ছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। ক নাম্বার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। খ নাম্বার, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? মহাস্থানগড়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিল আকবর। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। গ নাম্বার, পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের জাতের গম শস্য। ক নাম্বার, অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজবা কি জাতীয় ফলের নাম? কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? সতেরোশো তিরানব্বই সালে। ঘ নাম্বার, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. ঘ নাম্বার, উনিশশো অষ্টাশি সালে সিউল অলিম্পিকে বাংলাদেশে কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। গ নাম্বার, ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ষোলোশো দশ সালে। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। গ নাম্বার, সার্ক এর প্রথম শীর্ষক বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। পিএলও এর সদর দপ্তর ফিলিস্তিন। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। খ নাম্বার। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে। ক নাম্বার। ইসলামী সম্মিলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দায়। যে দেশে এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। খ নাম্বার। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে জার্মানি আত্মসমর্পণ করে। হিরোশিমায় এটম বোমা ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে। ক নাম্বার। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন। নিকারাগুয়ায় যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম কন্ট্রা। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে। গ নাম্বার। এখন আসুন এগারোতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। বাংলাদেশের জাতীয় পতাকার ম্যাপের অনুপাত কত? দশ is to ছয়। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী? যশোর। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস একটি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। গ নাম্বার। চীন বাংলাদেশের মৈত্রী সেতু এক নির্মাণের প্রধান উদ্দেশ্য দেশের দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। ঘ নাম্বার। হরিপুরের তেল আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াশি সালে। মিশুকের স্থপতিকে মোস্তফা মনোয়ার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়?
ফরিদপুরে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। ওষুধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। ক নাম্বার। বিকেএসপি হল একটি ক্রীড়া সংস্থার নাম। ক নাম্বার। মা ও মণি হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। গ নাম্বার। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। ড্যাশ সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, শূন্যস্থান পূরণ করুন। এখানে আট সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সদর দপ্তর ভিয়েনায়। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। সাউথ কমিশনের চেয়ারম্যান, এ প্রশ্ন বর্তমানে বাতিল। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। নামিবিয়ার রাজধানী উইন্ডহুক। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমানা নির্ধারক। ক নাম্বার। হারারে এর পুরাতন নাম সসবেরি সলসবেরি। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? জেরুজালেমকে। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? ইয়েমেনের। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া। উনিশশো বিরানব্বই সালে বিশ্ব অলিম্পিক অনুষ্ঠিত হয় কোথায়? বার্সেলোনায়। আপটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা পাল হ্যারিস। খ নাম্বার। এখন আসুন বারোতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। কিউক্রাংডাং এর উচ্চতা বারোশো বারোশো তিরিশ মিটার। ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন, বর্তমানে এই প্রশ্নটি বাতিল। একটি কাঁচা পাটের গাইটের গাইটের ওজন সাড়ে চার মণ। গ নাম্বার, গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব নেপালের জলধারা নির্ধারণ। ক নাম্বার, ভারত বাংলাদেশের যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুদেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। ক নাম্বার, স্বাধীন বাংলাদেশের পতাকার প্রথম উত্তোলিত হয়েছিল উনিশশো একাত্তর সালের দুই মার্চ, এখানে এখানে চ হবে ছয় মার্চ। গাম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসাহিত্য? রাজশাহী। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান। গ নাম্বার, কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলার ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? শামসুদ্দিন মোহাম্মদ আকবর। গ নাম্বার, এখানে সঠিক সঠিক উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। খ নাম্বার, আকবর না, এখানে হবে কি শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ। তাহলে এই প্রশ্ন বাতিল। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদিতে আসিনি, এর রচয়িতাকে মাহবুব আলম চৌধুরী। ঘ নাম্বার, মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। গ নাম্বার, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। খ নাম্বার, যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। ঘ নাম্বার, জাপান পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। ক নাম্বার, সৌদি আরবে আমেরিকান সৈন্য মোতায়েনের উদ্দেশ্য উপরের সবগুলোই। ঘ নাম্বার, সাত ইল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম আলজিয়ার্স চুক্তি। খ নাম্বার, পাঁচশো দিনের প্ল্যান বলতে বোঝায় যে এ সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়নের প্রস্তাবিত বাজার অর্থনৈতিক প্রচলন সম্পন্ন করা। গ নাম্বার, হাজার হ্রদের দেশ কোনটি?
ফিনল্যান্ড। খ নাম্বার, পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম জিসিসি। গ নাম্বার, বাস্তিল দুর্গের পতন ঘটেছিল চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। ক নাম্বার, চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। কঙ্গো প্রজাতন্ত্রের বর্তমান নাম জায়ারে। ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? লন্ডনে। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এখন আসুন তেরোতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে লালমনিরহাটে। বর্তমানে দহগ্রাম মানে ছিটমহল ছিটমহল প্রথা বিলুপ্ত হয়েছে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন। গ নাম্বার, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? এগারোশো ছিয়াত্তর সনে। বাংলার এগারোশো ছিয়াত্তর সনে। আপনারা অনেকে কমেন্টে লিখবেন হচ্ছে এগারোশো ছিয়াত্তর সনে ছিয়াত্তরের মন্বন্তর ঘটে, এটা কিন্তু যে কোনো পরীক্ষাতে আসে, তো আপনারা গুরুত্ব সহকারে সবাই একটু কমেন্টে লিখবেন যে এগারোশো ছিয়াত্তর সালে। পুনর্ভবা, নাগর, কুলিক ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। আর একটা কথা আপনাদের কিন্তু আমি যে সামনেতে ফেব্রুয়ারির মানে নির্বাচনের পরে ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে টপিক ভিত্তিক ক্লাস নেওয়া শুরু করব। আপনারা যারা আমার প্রাইমারি প্রধান শিক্ষক ও নিবন্ধন ব্যাচে ভর্তি হতে চান টপিক ভিত্তিক কোর্সে, তারা আমার উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের কোর্স ফি মাত্র তিনশো টাকা। আপনাদেরকে নিয়মিত পরীক্ষা নেওয়া হবে, পিডিএফ ফাইল দেওয়া হবে এবং ভিডিও লেকচার তো দেওয়াই হবে এরকম রেকর্ডেড টপিক ভিত্তিক। যারা আপনারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমার এই নম্বরে WhatsApp এ মেসেজ করবেন। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়ার। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিলেন? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলনে কিসের জন্ম দিয়েছিল?
এক নতুন জাতীয় চেতনার। গ নাম্বার, ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনায়। বাংলাদেশ কোন ব্যাংক বাংলাদেশের দারিদ্র দরিদ্রতম জনগোষ্ঠী ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গ্রামীণ ব্যাংক। সবাই একটু কমেন্টে লেখেন গ্রামীণ ব্যাংক। যে কোনো পরীক্ষার জন্য এক মার্ক কমন যে হচ্ছে গ্রামীণ ব্যাংক। এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে কিন্তু যে কোনো পরীক্ষাতে আপনাদের আসবে। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। খ নাম্বার, উনিশশো সাতান্ন সালে এশিয়ার কোন রাষ্ট্রে একাদশের এক দেশে দুই নীতি চালু হবে? হচ্ছে গণচীনে। ঘ নাম্বার, এশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? এশিয়ান জোটকে সমর্থন করা। গ নাম্বার, জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। গ নাম্বার, রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? ধানু। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? উয়ন। ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউএনআই I M O G. ঘ নাম্বার, প্রতি বছর অক্টোবর মাসের কোন দিন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? প্রথম সোমবার। ক নাম্বার, কোনটি জাতিসংঘের বহুমুখী কারিগরি ও প্রাক বিনিয়োগ সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? ইউএনডিপি। গ নাম্বার, ক্যাটালগ কোন দেশের ভাষা? স্পেনের। গ্লাসন্ত এর অর্থ কি? খোলামেলা আলোচনা। গ নাম্বার, কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? আইএমএফ। গ নাম্বার, কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়? ইসলামী উন্নয়ন কেন্দ্র। গ নাম্বার, কখন থেকে এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সালে। ভারতীয় জাতি জনতা পার্টির মতে অধিকৃত কাশ্মীরি সংগ্রামের একমাত্র সমাধান হচ্ছে, বর্তমানে প্রশ্নটি বাতিল। পপি উৎপাদনের ক্ষেত্রে কোন দেশগুলোকে গোল্ডেন ট্রায়াঙ্গল বলা হয়?
মিয়ানমার, আফগানিস্তান, মিয়ানমার, থাইল্যান্ড ও লাওসকে। খ নাম্বার। তাশখন্দ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। গ নাম্বার। বিশ্বখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. খ নাম্বার। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? ইরান। কোনটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে বড়, সবচেয়ে কম সংশ্লিষ্ট বিষয়? সংস্কৃতি। গ নাম্বার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা আমার কোর্সে ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কোর্স ফি তিনশো টাকা, উপরের নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।